ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
এসে গেল দরদের অফিসিয়াল টিজার। টি সিরিজ থেকে মুক্তি পেল দরদের গানও। টিজারে কিছুটা ভিন্নতা লক্ষ্য করা গেছে। দর্শক, টিজারের নারী নক্ষত্র বলবো, শুধু ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রথমেই ট্যান ট্যানান দিয়ে শাকিবের চমক। বারাণসী শহরটাও যেন দরদের ক্যামেরায় জীবন্ত। শাকিবের নায়িকা sonal chauhan ধরেই নিয়েছিলেন থানায় যেয়ে সব দোষ স্বীকার করবেন,
তুমি তো বললে থানায় গিয়ে সব দোষ স্বীকার করবে।
কিন্তু বিধি বাম। শাকিবের ইচ্ছা তিনি ভিলেন সেজে নয়, নায়ক সেজেই পুলিশের কাছে ধরা দেবেন।
হিরো সেজেই করব।
এরপর দেখা যায় একটি গ্রুপ ড্যান্স। ফাতেমার কাছে নিজের পরিচয় দেন শাকিব খান দুলু মিয়া নামে।
ফাতেমা, আমি দুলু মিয়া।
নায়িকাকে ভালোবাসেন নায়ক, বিয়ের প্রস্তাবও দেন। সেই প্রস্তাব কি গল্পের নায়িকা ফাতেমা ওরফে sonal chauhan গ্রহণ করবেন? অপরদিকে শাকিব খান আন্ডারওয়ার্ল্ডের নেতাদের মিষ্টি খাইয়ে বিষ প্রয়োগ করে অভিনব কায়দায় মার্ডার করতে থাকেন। এদিকে পুলিশ ও গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা তাকে ধরতে বিভিন্ন ছক কষতে থাকে। এদিকে শাকিবের দুলুমিয়া চরিত্র ফাঁস হয়ে যায় sonal chauhan-এর কাছে। দুলুমিয়াকে যাতে ভুল না বোঝে তার জন্য গল্পের নায়ক নায়িকাকে বোঝানোর জন্য ব্যাকুল হয়ে ওঠেন।
ফাতিমা, তুমি ভুল বুঝতেছো।
সবাইকে ডেকে বলে দেবো তুমি আমার সারফরাজকে খুন করেছো।
নায়িকা তার প্রেমিক সারফারাজকে খুন করার দায় দেয় শাকিব খানকে। গল্পের মোড় ঘুরে যায়, বিভিন্ন জনকে সন্দেহের তালিকায় আনা হয়, কেহই দোষ স্বীকার করতে চায় না। এর মধ্যে দিয়ে দুলুমিয়া ওরফে শাকিব খান তার প্রতিহিংসা ও খুন চালিয়েই যেতে থাকে। যদিও গোয়েন্দা বিভাগ যে ভুল পথে এগুচ্ছিল তার কিছুটা ইঙ্গিত সিনেমাতেই জানা যায়। শাকিব কি সোনালের প্রেমিক নাকি খুনি, তাতে কিছুটা দর্শক যে দ্বিধায় পড়বে ট্রেইলারে তার কিছুটা ইঙ্গিত পাওয়া যায়। এমনকি নায়িকাকেও মিষ্টি খাইয়ে অবচেতন করে শাকিব নেমে পড়েন তার মিশনে। শাকিবকে পাকড়াও করে সত্য ঘটনা উদ্ঘাটন করার চেষ্টা করে গোয়েন্দা ও পুলিশ বিভাগ। দুলুমিয়াকে টর্চার করার দৃশ্য দর্শকদের ব্যথিত করে। গোয়েন্দা বিভাগ আবারও অঙ্কের হিসাব মেলাতে পারে না, রহস্য আরও ঘনীভূত হতে থাকে। এত হাই সিকিউরিটির মধ্যেও আমি তবে জিতেই গেলাম কথাটি দর্শকদেরও জিতিয়ে দেয়।
আমি তাহলে জিতেই গেলাম।
শাকিবের মিশন শেষ হয় না। তবে শাকিব ডুয়েল ক্যারেক্টার প্লে করবে কিনা, অফিসিয়াল ট্রেইলারে কিছুটা আভাস পাওয়া যাচ্ছে কিনা, দর্শক আপনাদের হাতেই তা ছেড়ে দিলাম। যদি আপনারা মনে করেন শাকিব এখানেও তুফানের মতো দ্বৈত চরিত্রে অভিনয় করবেন নাকি তার চেয়েও বেশি চরিত্রে দেখা যাবে, তা কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে বিনোদনযোগের সাথেই থাকুন।